বিয়ের মরশুম বলে কথা, বিয়ে বাড়িতে যেতেই হবে, তাই না?
এই যে
এই সিজনে আমাদের সেকেন্ড বিয়ে বাড়ি এটা। আজ ছিল এই দাদার রিসেপশন। আর এই বিয়ে বাড়িতে ননদ বৌদিরা মিলে কি কি করলাম সেটাই তোমরা দেখতে থাকো। বিয়ে বাড়ি যাবো বলে কথা, সকাল সকাল বনুকে নিয়ে চলে এসেছি বাজারে। কি গিফট নেব বিয়ে বাড়ির জন্য বুঝতেই পারছিলাম না।
এই
এই দোকানে এটা ওটা ঘাটাঘাটি করে কিছুই পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম একটু ওষুধের দোকানে। বাঁচতে হলে তো ওষুধ খেতেই হবে, তাই না? বাজারে আর একটু কাজ ছিল, সেটা মিটিয়ে চলে এসেছি দাদাদের বাড়ি। এসেছি কিন্তু কোনো কারণে, এই যে দেখতেই পাচ্ছ, এসেই কিন্তু বৌদির আলমারি খোলা হয়ে গেছে। আর এই যে বোন কোনটা পরবে ট্রায়াল দিচ্ছিল। ননদ যেমন ওই ড্রেসটা নিয়ে এসেছে বৌদির থেকে, আর আমিও কিন্তু এই শাড়িটা নিয়ে এসেছি। আর জানো তো, এই ফুলগুলো অনেক দিন আগে আনা, সেই প্রথম বিয়ে বাড়ি যাওয়ার দিন, কিন্তু সেদিন এত তাড়াহুড়োতে ফুলগুলো লাগাতেই ভুলে গেছি।
ছিল
তাই আজকে একটু খোপা করেছি, তারপরে এই ফুলগুলো লাগিয়ে দিয়েছি। আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি একদম মামা শ্বশুর বাড়িতে। এখানে এসে দেখি দাদা বৌদি ছোট বাচ্চাগুলো কেউ এখনো রেডি হতে পারেনি। তারপরে আর কি আমরা গেলাম আর ফটাফট রেডি হয়ে চলে এসেছি এই যে বিয়ে বাড়িতে। দেখো কতটা সুন্দর করে বিয়ে বাড়ি সাজিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? জানো তো, এখনকার দিনে বিয়ে বাড়িতে গেলেই না আগেকার দিনের বিয়ে বাড়ির কথা খুব মনে পড়ে যায়। আগেরকার দিনের কথা বলতে আমরা যখন ছোট ছিলাম তখনকার দিনের কথা, একেবারে খুব আগের কথা আমার হয়তো মনে নেই বা আমি কখনোই দেখিনি ওরকম প্যান্ডেল।
কথা।
যাই হোক, আগেরকার দিনের প্যান্ডেলগুলো কিন্তু একদম কাপড় লাগিয়ে আর কয়েকটা লাইট লাগিয়ে ব্যাস হয়ে যেত, তাই না? এটাই ভাবছি আমি, আমাদের বিয়ের সময় কিন্তু এতটা ছিল না। এখনকার দিনের প্যান্ডেল মানেই দেখো একদম প্লাস্টিকের ফুল দিয়ে কতটা সুন্দর করে বিয়ে বাড়িটা পুরো সাজিয়ে ফেলেছে, দারুণ লাগে কিন্তু, তাই না? আর এসব এখন হবে নাই বা কেন বলো তো, দিনকাল যা পড়েছে সবকিছুই এখন অন্যরকম হতে চলেছে। তারপরে এই দেখো ননদ দুই যা মিলে একদম খেতে বসে পড়েছে।
আগের
আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম আমার একটু গ্যাসের প্রবলেম আছে, তাই অল্প অল্প খেয়ে নিচ্ছি। আর ওই যে চিংড়ি মাছ একদম পাতেই নিইনি জানো তো। আর ওই যে ওরা দুজন কিন্তু আমাকে চিংড়ি মাছটা দেখিয়ে দেখিয়েই খাচ্ছে জানো তো। বিয়ে বাড়ি আসা মানেই চাটনি পাঁপড় রসগোল্লা তো খেতেই হবে, তাই না? এই দেখো দাদার পাতে কতগুলো রসগোল্লা।
এই এই যে
আমার পাশে দুজনে যারা বসেছে তারা একদম মিষ্টি পছন্দ করে না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও।